গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজ রবিবার, এখন বাজে সকাল ওই সাতটা মতো। এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আমি প্রতিমা, আর Pratima's world তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো যেহেতু এখন আমলার সিজন শুরু হয়ে গেছে, তো এখন থেকে কিন্তু আমি প্রতিদিন আমলকির জুসকেই আমার দিনটা শুরু করি। তো এখানে দু গ্লাস বানিয়ে নিচ্ছি, কারণ একটা আমার, একটা আমার তোজোর বাবার। সকালবেলা খালি পেটে আমলা জুস খাওয়া কিন্তু ভীষণ উপকার, আর যেহেতু টক আমার প্রিয়, তো তাই আমলা জুসটা খেতে আমার খুব খুব ভালো লাগে। আর যারা এটা খাও তারা তো জানোই এর অনেক উপকারিতা। তো চলো দু গ্লাস বানিয়ে নিয়েছি, এবারে একটা আমার, একটা তোজোর বাবার। তো তোজোর বাবাকে আমলকির জুস দিতে এসেই দেখি এখানে আমার তোজো সোনা ড্রয়িং করছে। তো ভাবলাম চলো সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আজ যেহেতু সানডে, তো ওর আজ ড্রয়িং ক্লাস আছে। আর বললাম তোজোকে যে আজ বাবার সঙ্গেই যাও, কারণ আজ তোমার বাবা ঘরে আছে, তো বাবাই দিয়ে আসুক, আর বাবা নিয়ে আসলে আমার বেশ ভালো হবে, তাহলে দুপুরে রান্নাবান্নাটা করতে পারবো। তো সকালবেলার ব্রেকফাস্টে ছিল ভাত, বেগুন পোড়া, আর ছিল আলু সেদ্ধ।
বেগুন পোড়া আমার আর তোজোর খুব খুব প্রিয়, তাই দেখো বেগুন পুড়িয়ে নিয়েছি।
তো আলু সেদ্ধ ভাত ওদিকে বসিয়ে দিয়েছি, আর বেগুনটা অলরেডি পোড়ানো হয়ে গেছে।
আর কিছু বেগুন এখনো আছে, আর এই বেগুনগুলো দিয়েছিল আমার মা, তো সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি।
যেহেতু রবিবার ওই কারণেই বেগুনটা পোড়ালাম। আর বেগুন পোড়া তো আমার আর আমার তোজোর জানোই, আমার এখানে দেখো মা বেগুন পাঠিয়েছিল, সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আর তোমরা তো জানোই আমার ছোটখাটো সব মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে এখনো কিন্তু তিনটে বেগুন রয়েছে। তো চলো ওদিকে তোজো বাবুকে এখন রেডি করাতে হবে, তারপর ওর বাবা ওকে নিয়ে স্কুল যাবে।
আর তোমরা তো জানোই আমি আমার ছোট ছোট খুশির মুহূর্তগুলো তোমাদের সঙ্গে না শেয়ার করে থাকতেই পারি না। তো চলো এখানে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আলু সেদ্ধ আর আগের দিনের ফিশ ফ্রাই করেছিলাম সেটা ছিল, সেটা গরম করে নিয়েছি। আর এই যে বেগুন ভর্তা, মানে বেগুনটাকে পুড়িয়ে পেঁয়াজ লঙ্কা ধনে পাতা দিয়ে ভর্তা করে নিয়েছি। এটাই হচ্ছে আমার আর তোজোর ব্রেকফাস্ট। আর কিছুটা রয়েছে, ওটা তোজোর বাবা দুপুরে খাবে। তারপর আবার আজকে দুপুরে যেহেতু রবিবার স্পেশাল মেনুও হবে, সে কারণে ওর বাবা আবার বাজারেও যেতে হবে। তো বললাম চলো ছেলেকে আগে রেডি করিয়ে দিই, ওকে ড্রয়িংয়ে দিয়ে দেন বাজারে যেও। তো এখানে দেখো আমার তোজো সোনাকে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে একটু সাজুগুজুও করিয়ে দিচ্ছি। আর এই যে উনি বাবু দেখো কি করছে, আগের দিন বাবার সঙ্গে বাজারে গিয়ে কিনেছিল এই শিংটা, সেটা নিয়েই নাকি এখন ড্রয়িং ক্লাসে যাবে। কি বলবে তোমরাই বলো। আর মুখটা কেন কালো করে আছে বলো তো? টিপ পরিয়েছি সেই জন্য, একদম টিপ পরতে চায় না। আর আমার তো ওকে টিপ পরাতে খুব ভালো লাগে, তো সেই জন্য মুখটা বেজার করেছিল। তারপর আর কি একটু চুল চিরুনি করে দিলাম, তারপরে একটু হামি করে দিলাম। তারপর অনেকটা টাইম পর মনে হয় ছেলেটা একটু হাসলো। তো যাই হোক, শিং পরে আমার তোজোসোনাকে কেমন লাগছে একটু জানিও কিন্তু।
দেখি, ওরে বাবা, সে তিথির মতন লাগছে নাকি? হ্যাঁ, মাথায় পড়ো, মাথায় পড়ো।
ওরে বাবা, আজকে কি এইটা মাথায় দিয়ে ড্রয়িং এ যাবে নাকি? হ্যাঁ, ইয়া মা, এসব করে কেউ?
না, ইচ্ছে হয়েছে।
ঠিক আছে।
তো তারপর দেখো তোজোর বাবা এখন জুতো পরে নিচ্ছে। এরপর তোজো তো আজকে খুব মজা, কারণ আজ ও প্রথমত বাবার সঙ্গে যাচ্ছে, দ্বিতীয়ত হেঁটে হেঁটে যেতে হবে না, সাইকেল করে যাবে, তারপর আবার শিংটা পড়ে যাবে। এদিকে ওকে শিংটা পরতে সবাই বারণ করছে, তাই আবারও একটু মুখটা গম্ভীর হয়ে গেছিলো। তো ফাইনালি কিন্তু সেই শিংটাকে নিয়েই ও চললো, দেখেছো তো? মানে ও যেটা বলবে তো সেটা ওকে করতেই হবে, এরকম একটা ব্যাপার। তো আমিও বললাম শিংটা পরে যাক না, যখনই আন্টিকে দেখবে এমনি শিংটা খুলে ব্যাগের মধ্যে ভরে নেবে। তো ওই দেখো তোজো আর তোজোর বাবা চলে গেল।
বাবা, এবার একটু তাড়াতাড়ি কাজগুলো করে নিতে পারবো। সকাল থেকে এত ব্যস্ত এত ব্যস্ত যে তোমাদের সামনে আমি আসতেই পারিনি। এসে যে দুটো কথা বলবো সেটাও পারিনি। ভাবছো সোমবার তো দিদিভাই ব্যস্ত থাকে, রবিবার কি ব্যস্ত থাকে? আরে বাবা, আর বলো না, সকালবেলা ঘুম থেকে উঠেছি সাতটার সময়, উঠে তারপরে কাচাকুচি, বাসন মাজা সমস্ত কিছু করে রান্না বান্না করে নিয়েছি সকালে ব্রেকফাস্ট। উফ, খুব কষ্ট হচ্ছে, হাঁপিয়ে গেছি। সিঁড়িতে তাড়াতাড়ি উঠে এসেছি। এই দেখো বাজার করে দিয়ে গেছে, জাস্ট এই সবেমাত্র বাজারের ব্যাগটা রাখলো। বললাম যে এগারোটা বেজে গেছে, আজকে তো তুমি যাও না, তোমার দাদাভাই যেদিন ঘরে থাকে সেদিন ওকে দিয়েই পাঠাই, ও দিয়ে চলে আসবে, আবার ফোন করে দেবে, আবার ও নিয়ে আসবে গিয়ে। তো গেল দিতে। এবার আমি ঝটপট রান্নাগুলো, মানে রান্না করবো না, রান্নার জোগাড় যন্ত্রগুলো করে নেবো নিয়ে। ওই দেখো বাথরুমের অবস্থা, রান্নার জোগাড় যন্ত্রগুলো করে নেবো। আর এই যে দেখেছো তো জামা কাপড়, সব জামা কাপড় ভিজিয়ে রেখেছি, মানে ভেজানো কাঁচাও হয়ে গেছে, এখন শুধু ধোবো, তারপরে স্নান করে দেন রান্না করতে আসবো। কি এনেছে আমি নিজেও জানি না, তো বললো মাংস আনছি, তাই ওদিকে আমি আলু আর পেঁপেগুলো কেটে নিয়েছি।
তোজোবাবুকে ড্রয়িং ক্লাসে দিয়ে ফেরার সময় তোমাদের দাদাভাই নিয়ে এসছে হাঁসের মাংস। আর হাঁসের মাংস আমরা মোটামুটি খুব ভালোই খাই, যেহেতু ছোটো থেকেই খেয়ে আসছি। আর এখানে মাংস রান্নার জন্য উপকরণও নিয়ে নিয়েছি। চলো একেবারে স্নান করেই কথা হচ্ছে। তো ফাইনালি স্নান করে পুজো দিয়ে একদম চলে এসেছি। আর ওই যে দেখতে পাচ্ছ পেছনে তোমাদের তোজো সোনা, এরই মধ্যে ড্রয়িং ক্লাস থেকে ফিরে এসে আবার দেখো একটু স্টাডি করতে বসেছে। আর ও এখন খেলতে চাইছিল, আমি বললাম আগে একটু পড়ে নাও, তারপর তুমি খেলা করো। তো এখন আমি চলে যাব রান্নাঘরে মাংসটা রান্না করার জন্য। আর হাঁসের মাংসের রেসিপিটা আমি তোমাদের সঙ্গে আলাদা করে শেয়ার করব, তাই আজ আর বেশি কিছু দেখাবো না। এখানে মাংসটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর বিভিন্ন রকম ইনগ্রেডিয়েন্টসও নিয়ে নিয়েছি। বাট এখানে যদি আমি মাংসের পুরো রেসিপিটা তোমাদেরকে দেখাই তাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। সেই কারণে আমি মাংসের হাঁসের মাংস আমি কিভাবে রান্না করি সেটা একটা আলাদা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখতেই পাচ্ছ সমস্ত মশলা কিন্তু শিলেও বেটে নিচ্ছি। আর আমরা কিন্তু বেসিক্যালি মাংস পেঁপে আলু দিয়েই খাই, তোমরা যারা রেগুলার ভিডিও দেখো তারা তো জানোই। আর এখানে বেগুন ভাজা হবে, আর হবে পেঁপে দিয়ে ডাল আর বাদাম বড়ি পোস্ত দিয়ে লাল শাক ভাজা। এই হচ্ছে আমাদের মেনু, কারণ আমাদের ঘরে আরও তিনজন গেস্টের নিমন্ত্রণ আছে।
তো সেই কারণেই এত কিছু রান্না হচ্ছে, নয়তো আমাদের কিন্তু মাংস হলে মাংস আর ভাত হলেই ব্যাস হয়ে যায়। তো যেহেতু তিনজন স্পেশাল গেস্ট আসবে সেই কারণে একটু ডাল, বেগুন ভাজা আর বড়ি বাদাম পোস্ত দিয়ে শাক ভাজা আর মাংস, এই রান্না হচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছ ডালটা হয়ে গেছে প্রায়, আর মাংস আর সরি মাংসের পেঁপে আলুটাও ভেজে নিচ্ছি। আর এখনও কিন্তু জামা কাপড়ও পরে আছে, তো ওগুলো আজ তোমাদের দাদাভাই বললো ওই কেচে দেবে, তো সেই কারণে আমি আর কিছু বলিনি। তো তারপর দেখো বন্ধুরা, এখানে তোজোসোনার পেছনে লেগেছি কেন, ওকে বললাম কি কি ড্রয়িং করেছিস সেগুলো একটু দেখা, তো সেটাই বের করে এক এক করে দেখাচ্ছিল। চলো তোমরা একটু দেখতে থাকো যে ও কী কী করে।
এগুলো আনো মাঝে মাঝে, তো ওই তো নিয়ে আসতে পারতো, একটা সবাইকে দিতে পারতো। লাস্টের দিকে বের কর তাড়াতাড়ি, এত সময় নেই। দেখো কি সুন্দর দেখাচ্ছে ফোনে, তাই না?
চৌকো চৌকো, ত্রিভুজ ত্রিভুজ, গোল গোল, রং রং,
অর্ধগোল অর্ধগোল, হুম,
অর্ধকর পতাকা, মাঝখানের পতাকা,
তারপরে বলো,
পাতা গাছ পাতা গাছ, বেগুন কলা, আপেল আম, ঘর, মোমবাতি,
হুম, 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 তারপরে
প্রদীপ, তরমুজ।
আর নেই? ওই খাতায় দেখা। কি করলি তাহলে? আজকে কিছু আঁকিসনি?
হ্যাঁ,
আজকে বাড়ির খাতায় করেছিস?
আরে আরে করিনি,
বের কর তাড়াতাড়ি, উল্টা। কিচ্ছু আঁকিসনি কেন? আজকে কি করেছিস গিয়ে?
নিয়ে
কই না, কোথায় গেছে দেখো তো। ওগুলো রাখো, নাও একটু ইংলিশগুলো করে নাও।
হুম
নাও দেখি, এদিকে তাকাও, এদিকে তাকাও, কিছু বলে দিই, এদিকে তাকাও, তাকাও এদিকে, শোনাই, এদিকে তাকাও।
হুম।
এখানে ইংলিশ টু বেঙ্গলি আছে, এগুলো করবে। তারপর বেঙ্গলি টু ইংলিশ, এখানে যেটা ভুল বানান দুটোর মধ্যে বয় বানান কোনটা, যদি এটা হয় তাহলে এটা ঠিক, আর যদি এটা ভুল হয় তাহলে এটা ভুল। যেটা ঠিক সেটা রেখে দিয়ে বাকিটা কেটে দেবে, ঠিক আছে? ধরো। আর এইসব সঙ্গপঙ্গ ছেলে মেয়ে ছানাপোনা ছানাপোনাগুলো ওপরে রাখ, রেখে ইংলিশটা কর।
তো আজ মাঝখানে একদিন ছুটি, কালই তোজোর ইংলিশ এক্সাম, সেই জন্য ওকে বারবার বোঝাচ্ছিলাম যে তুমি আগে ইংলিশটা করো তারপর তুমি খেলা করো। ও তো শুনবেই না, ওর এখন খেলার মুডে আছে, আগে খেলতে চাইছে, সেই জন্য বলছে আমি আজকে খাবো না কিছু না, আগে খেলবো। তাই বললাম ঠিক আছে যা খুশি তাই করো। তো এখনও যেটা ভালো লাগবে সেটাই করবে, কি করবো বলো, জোর করে তো আর কিছু হয় না, যেটা করা সেটা ভালোবেসে করলে তবেই শেখা যায়। তো তারপর দেখো তোমাদেরকে নিয়ে চলে এসেছি আবার রান্নাঘরে। এখানে ডালটা হয়ে গেছে অলরেডি, আর এখন আমি বেগুন ভাজছি আর ভাত করছি। এরপরে আমি শাক ভাজবো আর মাংসটা করব।
তো সেখানে তার জন্য দেখো বাদাম আর বড়িটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, শাকটাকে ধুয়ে কুচিয়ে নিয়েছি। তো চলো বেগুন ভাজাটা করে নিই। আর শাক ভাজা আর বেগুন ভাজা এগুলো তো আমার ভীষণ ভালো লাগে খেতে। তোমরা হয়তো এবার বলবে যে দিদি ভাই কি তুমি বাদ দাও, সব কিছুই তো তোমার ভালো লাগে। সত্যি আমার সব কিছুই ভালো লাগে, আমি সব কিছুই ভালোবাসি, আমি ভালোবাসি না এমন কোনো কিছু নেই। ওদিকে দেখো তোজবাবু এখনও খেলা করছে, তো ও করুক, তোমাদের সঙ্গে আবারও বিকালে কথা হচ্ছে। হ্যালো গাইস, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। দেখো এখন সন্ধ্যাবেলা একেবারে রেডি সেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি, কারণ এখন আমি আর তোজোর বাবা যাবো একটু মার্কেটিং করতে, টুকিটাকি কেনাকাটা করার আছে কিছু, তো সেগুলো করার জন্য যাব। আর তোজো সোনাকে রেখে যাব ওর পাশে ওর বউয়ের ঘরে, মানে ওর যে কুইন বউ আছে তার ঘরে। তো সেই জন্য দেখো ভীষণ খুশি, আর ওর বাবাকে বলছে বাবা তুমি সাবধানে যেও, সাবধানে এসো, সেগুলোই চলছিল। তো চলো একেবারে বাজার থেকে এসে কথা হচ্ছে। তো ফিরে এসে এখানে চা বসিয়ে দিয়েছি, যেহেতু দুপুরবেলায় হাঁসের মাংস খাওয়া হয়েছিল, তো তোমার দাদাভাই বললো যে ও লেবু চা খাবে। তো আমি তো লেবু চা ছাড়া অন্য চা ভালোবাসি না, তোমরা জানোই, দুধ চা বলো, লিকার চা বলো, কফি বলো, কোনো কিছুই আমার ভালো লাগে না। আমার এই একটু লেমন টিটাই ফেভারিট, তো সেই কারণে আমি লেমন টিটাই বানিয়ে নিচ্ছি। আর কর্তামশাই বললো ও লেবু লেবু চা খাবে, তো ভালোই হলো। এখানে দেখো আমি লেবু চাটা লেবু চাটা বানানো কিন্তু ভীষণ ইজি। একটু জল গরম হলেই তাতে একটু চিনির দানা ফেলে দিয়ে তারপর একটু চা দিয়ে দিলাম, ব্যাস। আর নামানোর পর একটু লেবু, বিট নুন আর জলজিরা এটা দিয়ে দিলেই কিন্তু লেবু চা একদম দারুণ লাগে খেতে, আর জলজিরাটা না দিয়েও খেতে খুব ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ চা আমার রেডি, আর চায়ের কালারটা কি দারুণ এসছে বলো। এবার এখানে এক ফালি, মানে এক কি বলে এটাকে, এক ফালি বলে, তো এক কোয়া বা যাই বলো না কেন, তো একটু লেবুর রস দিয়ে দিলে চায়ের কালারটা কিন্তু একদম পাল্টে যাবে। আর দিয়ে দিলাম একটু বিট নুন। আজ আমার ঘরে জলজিরা ছিল না, তাই বিট নুন আর লেবু দিয়েই কিন্তু লেবু চাটা বানিয়ে নিয়েছি। তো চলো এবার এটা খাবো আর তোমাদের সঙ্গে একটু গল্প করব। আর এই চাটা দেখে আমার এখনই খেতে ইচ্ছা করছে, এত ভালো লাগে আমার। তো চলো এখানে দু কাপই বানিয়ে নিই, তারপর এটা নিয়ে যাবো হচ্ছে বারান্দার ঘরে, কারণ ওখানেই আমার কর্তামশাই বসে আছে। আর রাতে ফেরার পথে নিয়ে এসেছি রুমালি রুটি, কারণ রাতে আর ভাত করতে ইচ্ছা করছে না। আর তোমাদের একটা জিনিস দেখাই চলো, এই দেখো একটা শাড়ি, শাড়িটা খুব সুন্দর তাই না বলো? এই শাড়িটা আমার কর্তামশাইয়ের বন্ধু, ওই যে আজকে এসেছিলো দুপুরে নিমন্ত্রণ ছিল, তো উনি দিয়ে গেছেন। আর তোজোর বাবাকে একটা জামা, তোজোকে জামা, আর আমাকে শাড়ি আর এই আলতা সিঁদুরটা দিয়েছে। কেমন হয়েছে জানিও কিন্তু কমেন্ট করে। তো চলো বন্ধুরা, আজকে ডিনার দিয়ে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হবে আগামীকাল। ভালো থেকো, সুস্থ থেকো।